আমার এই যে দেখেন এই পাউডার কাটা আমার কোনো অসুবিধা হয় না, এই পাউডারও কাটা অসুবিধা হয় না, কিন্তু আটটা কাটতে লাগলে তো ভাই আমি আর গাড়ি চালাইতে পারবো না। এই গাড়িটা এই যে হাতে দেখেন ঠোসা করে গেছে গা, এই যে নতুন মাংসটা হয় এই হাতে নতুন মাংসটা হয় না, এটা দিন দিন ক্ষয় হয়, এটা ঠান্ডা, এটা ধরলে বোঝা যায়, এই যে কালো হয়ে যেতেছে গা। অনেক ভাই আমার আটটা কাটতে লাইলে ভাই আমার কিছু করার থাকবো না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমরা ঘুরতে ঘুরতে আজকে পেয়ে গেলাম এমন এক ভাইকে যার দুইটা পাই কাটা এবং তার আরেকটা হাতের একটা আঙুল নেই। এই হাতটাও পচন ধরেছে, হয়তোবা এই হাতটাও কয়েক মাসের মধ্যে কেটে ফেলা হতে পারে যদি সে প্রপার চিকিৎসা না পায়। আর এই অবস্থা ভাইটার কিভাবে হলো এবং কখন থেকে শুরু হলো, ভাইয়ের কাছ থেকে আমরা তার বিস্তারিত বক্তব্যটিকে শুনি। আচ্ছা ভাই, আপনার যে দুইটা পা কাটা আর এই অবস্থায় রিক্সা চালাচ্ছেন, আপনার কি কোনো অসুবিধা হয় কিনা?
জি ভাই, অসুবিধা তো ভাই হয়, চাইলে পেশাব পায়খানা করতে পারি না, খিদা লাগলে সময় মতো খাইতে পারি না, একটু অসুবিধা হয়, তবু আলহামদুলিল্লাহ। কিন্তু ভাই একটা দুঃখ কি ভাই, আমার ডাইন হাতটায় আবারও অসুবিধা দেখা দিতেছে। এ একটা আঙ্গুলের মাথায় হয়েছিল, ওইটা কেটে ফালাই দিছি, এখন আবারও এই হাতটা ঠান্ডা হয়ে যেতেছে গা, দেখলে বুঝতেন। আটটা কাইটা ফালাই দিলে ভাই আমি আর কোনো কর্ম করতে পারব না। রিক্সাটা ভাই অনেক কষ্ট করে রিক্সাটা কিনছি, রিক্সাটাও ভাই আর চালাইতে পারব না ভাই। আমার মা ছাড়া মাইয়া ছাড়া আমার আর কেউ নাই। অনেক বর্তমানে গাড়ি চালা অনেক ভালো আছি, কোনো অসুবিধা অসুবিধা বলতে ভাই আমার এই আটটা গাড়ি চালালে আমি আর কোনো কর্ম করতে পারবো না। অনেক দামি ওষুধ ভাই, এত দামি ওষুধের কথা মানুষের কাছে কইতে ভাই খারাপ লাগে। জানি না আল্লাহ আমার চিকিৎসা করায়নি, কিন্তু দেশের বাইরে না গেলে এই চিকিৎসাটাও হইব না। আমি এতটাই কইবাম। আমার এই যে দেখেন এই পাউডার কাটা আমার কোনো অসুবিধা হয় না, এই পাউডারও কাটা অসুবিধা হয় না, কিন্তু আটটা কাটতে লাগলে তো ভাই আমি আর গাড়ি চালাইতে পারবো না। এই গাড়িটা এই যে হাতে দেখেন ঠোসা করে গেছে গা, এই যে নতুন মাংসটা হয় এই হাতে নতুন মাংসটা হয় না, এটা দিন দিন ক্ষয় হয়, এটা ঠান্ডা, এটা ধরলে বোঝা যায়, এই যে কালো হয়ে যেতেছে গা। অনেক ভাই আমার আটটা কাটতে লাইলে ভাই আমার কিছু করার থাকবো না। আপনারা যদি সবাই কিছু করে আমার সহযোগিতা করেন আমার চিকিৎসার লেগা, হয়তো আমার চিকিৎসাটা আমি করাইতে পারব। আমার মাটা মাইয়াটার ভবিষ্যৎ সামনে কি আছে আমি জানি না, উপরের আল্লাহ ভালো জানে। কিন্তু ভাই আপনারা সবাই যদি আমার একটু দেখেন, আশা করি আমার চিকিৎসা বিনে আমি মরুম না। চিকিৎসা করার পরে যদি আমি মরি আমার কোনো আফসোস থাকবো না।
আচ্ছা, আপনার এই পা কেটে ফেলাতে হয়েছে কোন সময় থেকে এবং কেন কাটতে হয়েছিল?
এটা তো ভাই কাগজে লেখা আছে।
আগে কি করতেন?
আগে আমি সেলাই কাম করতাম, দর্জি কাম করতাম, তারপরে যখন নাকি আমার পায়ে কুরবানির ঈদের সময় আমার পায়ে বাড়িওয়ালা গরু কিনতে গেছি, পার ভিতরে একটা ঠোসা পড়ছে, ঠোসা পড়ছে মতন পরীক্ষা নিরীক্ষা করানোর পরে কইলো হার্টে ব্লক হয়েছে, এই পাও না কাটলে এই যে ওষুধটা যে আমি খাই রগের ভিতরে দেওয়া যে ওষুধটা যায়, রগের ভিতরে দেওয়া ওষুধটা আর যাইতে পারবো না।
হুম, হঠাৎ করে?
এই কারণে যে পর্যন্ত ব্লক আছে ওই পর্যন্ত কাইটা লাইতে হইব, নাইলে হার্টে রিং বহাইতে হইব। হার্টে রিং বহাইতে তো অনেক টাকা, আরো অনেক আগে কইছে হার্টে রিং বহাইতে, মানে হার্টে রিং বহামো এত টাকা আসলো না, এত টাকা আসলো না। পরে কি করুম, পাও কাইটা লাইছি, তিরিশ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা খরচ করে কিস্তি উঠে পাও কাইটা লাইছি।
এটা বাংলাদেশের কোন হসপিটাল থেকে কোন ডাক্তার এই কথা বলছে আপনার কি মনে আছে কিনা?
এটা হইলো ওই যে এই মিটফোর্ডে আপনার ঢাকা নিউ মডার্ন ক্লিনিকে আপনার এই ডাক্তার তানভীর হাসান সিদ্দিকী, ওই ওই ডাক্তারে আমার একটা এনজিওগ্রাম না জানি কি কয়, এই গৈসা গৈসা কম্পিউটারে কছে, কইতাছে আপনার রক ব্লক আছে, আপনার এই পাও কাইটা লাইতে হইব, তেল দুধ গোস মাছ এটি খাওয়া নিষেধ।
আপনার হার্টের সাথে পায়ের কি সম্পর্ক, সে কি কিছু বলছিল?
এটা হলো আপনার এই এই রগের লগে হাড়ের লগে অ্যাডজাস্ট করা, মানে যে দুধ ডিম মাছ গোস যা খাই এটা হলো চবরির মতন, ওই রগের ভিতরে মানুষের বয়স হলে নতুন গোস্তটা হয়, আমার রক্ত চলাচলই পুরো বন্ধ, ব্লক হয়ে যায়। ব্লক হয়ে গেলে ওই সাইডটা আস্তে আস্তে ক্ষয় হইয়া একটা পচন ধরে জায়গা, ওই পচন ধরে হলে তীব্র ব্যথা থাকে, সত্তর আশি পার্সেন্ট ব্যথা হইলে মানুষ মারা যায়।
পায়ে?
আর আমার নব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট একশো পার্সেন্ট ব্যথা আসলো, আল্লাহ আমার বাঁচায় রাখছে, হায়াত রাখছিল। কিন্তু এই ওই সময় যদি পাউডার না কাটতাম হয়তো বা এই ব্যথার কারণে মরে যেতাম, অনেক ব্যথা রে ভাই।
তারপরে আর একটা পা কাটছে কিভাবে?
আর এই এটাও ভাই দুই বছর পরে, এটা যদি আপনার স্থায়ী চিকিৎসা না করি আমি হাত কাইটা পাও কাইটা হয়তো বা কিছুদিন আমি দুই বছর আড়াই বছর দেড় বছর একটু ভালো চলতে পারি, কিন্তু ভাই পাও কাটার পরে যেই আর সেই যেমনটা হেমন হয়, যেমনটা হেমন হয়, এই দুই বছর পর আবার পাও কাটানো লাগে।
এটা কি এরকমই ছিল? ও এটাকে আবার কাটা লাগবে?
এখন ঠিক নাই তো, এখন এটা কাটা লাগে না এটা কাটা লাগে কইতে পারি না, কিন্তু আমার আটটা আগের বাবা আমি বুঝতেছি আটটা আমার ঠান্ডা হয়ে যেতেছে গা, এই আটটা আগের মতো রক্ত সঞ্চালন নাই।
এই দুইটা পা কাটছে কি ডাক্তারের পরামর্শে? তো আপনার হার্টের সমস্যা, আপনার ডাক্তার পা কাটতে বললো, এটা তো আমি বুঝতে পারতেছি না। ডাক্তারাই ভালো বলবে। আপনার সেই রিপোর্টগুলো আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ আমার কাগজপত্র সবকিছু আছে।
ডাক্তাররা যে ইয়েগুলো কাগজপত্র, ওই কাগজপত্র দেখেই কি ডাক্তাররা এই ডিসিশন নিছে?
হ্যাঁ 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 কাগজপত্র দেখলে আপনারাও বুঝবেন এটা বড় বড় ডাক্তার, আমার পাও কাছের ডাক্তার জুয়েল, পপুলার হাসপাতালের ডাক্তার জুয়েল স্যার, অনেক ভালো লোক, হ্যাঁ আমার পাও কাইটা দিছে।
হার্টে কয়টা ব্লকের কথা বলছে ডাক্তাররা?
এইটা অন্তরি এইটা পরীক্ষা করা হয়নি, এটা একটা এনজিওগ্রাম করাইতে হয়।
তো পরীক্ষা না করে ডাক্তাররা কিভাবে বললো যে আপনার পা কেটে ফেলালে আপনার সবকিছু ভালো হয়ে যাবে, হার্টের সমস্যা পা কাটতে হবে?
না না, এটার পরীক্ষাটা করে কখন, যখন নাকি আপনার হার্টের কোনো চিকিৎসা করতে যায়, ওপেন হার্ট সার্জারি করতে যায় অথবা আপনার ওই রিং বহাইতে যায়, ওই তখনকাই এটার কত পার্সেন্ট ব্লক আছে এটা দেখে। কিন্তু আমার তো এই হার্টের চিকিৎসা পর্যন্ত আমি যাইতে পারি না এই টাকার কারণে।
তাহলে আন্দাজে কেন তারা বলছে যে হার্টের সমস্যা পা কেটে ফেলাও?
আমি না না, এটা তো মনে করেন রগের ভিতরে এটা হেরা একটা পরীক্ষা করছে। আমার ঘরে কাগজপত্র আছে, আমি মূর্খ মানুষ, আমি তার বুঝাই করতে পারব না, আপনারা কাগজপত্র দেখলে হয়তো বা বুঝবেন।
এবার যারা আপনার এই ভিডিওটি দেখতেছে তাদের কাছে আপনার চাওয়া কি?
আমার কোনো কিছু চাওয়া নাই, আমার লেগে সবাই একটু দোয়া করবেন। আর আপনারা যদি একটু আমার কিছু কিছু করে একটু সহযোগিতা করেন এই বাইর উসিলায়, হয়তোবা আমি একটু চিকিৎসা নিয়ে মরতে পারব। চিকিৎসা ছাড়া মরলে আমার মনে একটা কষ্ট থাকবো যে হয়তোবা আমি চিকিৎসা বিনে মরে গেলাম গা টাকার অভাবে। আর তাছাড়া আলম হাসান ভাই একজন এই সাংবাদিক, ওই ভাই ভিডিও করছিল, ভিডিও করার পরে কিছু টাকা পাইছিলাম আমি, ওই টাকা দিয়ে মনে করেন আমি কিছু চিকিৎসা করছি। কিন্তু মাঝখানের থেকে ওই যে কোনো কারণবশত আলম হাসান ভাইয়ের আইডিটা কি জানি হয়েছে, এখন মনে করেন আমার চিকিৎসাটা বন্ধ আছে। এখন চিকিৎসাটা হলো অ্যান্টিবায়োটিকের মতন, ছয়টা খাইতে কয়, তিনটা খাওয়ার পরে যদি বন্ধ করে দেই তাহলে আবার শুরুর থেকে আবার ছয়টা খাইতে হইব। বাকি তিনটা খাইছি, ওই তিনটার কোনো দামও থাকে না, মানও থাকে না। আমার একটানা চিকিৎসা করতে হইব। আর একটা আমি যেই সুই দিছিলাম এই সুই হলো আপনার বাইশ হাজার টাকা, বিশ হাজার আর দুই হাজার, বাইশ হাজার টাকা।
এক একটার দাম কত?
আর এখন এই সুইটা হইলো আপনার এই ভাগ্যের উপরে সুইটা দিতেছি। কিন্তু কিছু মানুষের মন্তব্য আছে দেশের বাইরে গেলে হয়তো আমার এই চিকিৎসাটা হইব, আর দেশের বাইরে যাইতে গেলে তো ভাই বোঝে নেই অনেক টাকা পয়সার একটা ব্যাপার স্যাপার, আর এত টাকা পয়সা তো ভাই বারবার মানুষের তো ভাই চাইতেও পারি না।
আপনার একজন মেয়ে আছে, একটা স্ত্রী আছে, আর মা আছে, আর কেউ নাই, বাপ নাই, ভাই নাই।
হবে না না না, ভাই নাই, বোন নাই, আমার বাড়ি কামরাঙ্গি চরে ভাই।
আপনাদের বাড়ি বাড়িঘর কিছু আছে?
না রে ভাই, ভাড়া থাকি, এই ভাড়া থাকি বাইশশো টাকা ঘর ভাড়া।
ভাড়া থাকেন, বাড়িঘর ভাড়া থাকেন। মানে আপনার দুইটা পা নাই, এখন দুইটা পা না থাকা সত্ত্বেও আপনি রিক্সা চালিয়ে আপনার সংসার পরিচালনা করতে পারতেছেন।
হ্যাঁ ভাই,
আপনার ভাই বা বাপ কেউ না থাকার পরেও আপনি সংসার চালাতে পারছেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কিন্তু আপনার দুঃখ একটাই যে এখন এই হাতটা এই হাতটা আবার পছনের দিকে যাচ্ছে আস্তে আস্তে।
হ্যাঁ ভাই, আর টাকাই চালাইলে ভাই, হ্যাঁ ভাই
যদি এই হাতটাও কাটা লাগে তাহলে আপনি আর রিক্সা চালাতে পারবেন না।
চালাইতে পারব না ভাই। না,
এটা হচ্ছে যে আপনার সবথেকে বড় কষ্ট। এখন আপনি চাচ্ছেন যে হার্টের চিকিৎসাটা করার জন্য যাতে আপনার এই হাতটা কাটা না লাগে।
হ্যাঁ হ্যাঁ কাটা না লাগে। হ্যাঁ ভাই,
আর হার্টের চিকিৎসা করতে পারলে আপনারা আশা করি যে আপনার এই হাতটা কাটা লাগবে না এবং আপনি আপনার সংসার চালাতে পারবেন, তখন আর কারোর কোনো সহযোগিতা লাগবে না।
হ্যাঁ ভাই, হ্যাঁ
আর নির্দিষ্ট কত টাকা লাগবে সেটা তো আপনি জানেন না, দেশের দেশের বাইরে গেলে যে কত লাগবে সেটাও আপনি জানেন না।
লাগবে না ভাই। না ভাই, এটা সঠিক পাওয়া যায় না। না ভাই, এটা ধারণা নাই আমার।
আপনার চাওয়া হচ্ছে যে তারা একটু সহযোগিতা করুক যেন আপনি চিকিৎসাটা করতে পারেন।
আমার চাওয়াটা আমার চিকিৎসা। হ্যাঁ হ্যাঁ ভাই,
করতে পারেন এবং আপনার যেন বিছানায় পড়ে যেতে না হয় এবং আপনার স্ত্রী, সন্তান এবং মার জন্য অন্যের মুখাপেক্ষী হতে না হয় বা ভিক্ষাবৃত্তিতে জড়িয়ে পড়তে না হয়, এটাই তো আপনার চাওয়া, না আর কিছু আছে?
হ্যাঁ ভাই, না হ্যাঁ না, আর কোনো কিছু চাওয়া নেই। আপনার সাথে থাইকা ভাই আমার এই চিকিৎসাটা পরিচালনা করবেন। আমার ভাই বোন কেউ নাই, আমি যে এক জায়গায় আরেক জায়গায় যাবো আমার ওরকম কোনো সিস্টেম নাই। যদি আপনি থাকেন হয়তোবা আমি এক ক্লিনিক থেকে আরেক ক্লিনিকে যাইতে পারুম, দোতলায় তিনতলায় উঠতে নামতে পারুম, কিন্তু আপনার লগে থাইকে আমার যদি চিকিৎসাটা করান হয়তোবা আমি একটু শান্তিতে বাঁচতে পারুম।
আচ্ছা, ডিসক্রিপশনের মধ্যে আপনার মোবাইল নাম্বারটা দেওয়া থাকবে। মানুষ যদি কেউ কথা বলতে চায় আপনার সাথে কথা বলে আপনার কাছে যতটুকু সহযোগিতা দেওয়ার দিবে এবং আশা করি আপনি সেই সহযোগিতা নিয়ে অন্য কোনো কাজ না করে চিকিৎসা করবেন।
আপনার লগে থেকে আমার চিকিৎসাটা করাই।
দোয়া রইল আপনার প্রতি। আল্লাহ হাফেজ।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।